আজ লেকচার 4-এ আমরা দুটো সূত্র প্রতিপাদন করে দেখাবো, F equal to 1 by T এবং V equal to F lambda। এই সাথে এই দুটো সূত্রের ম্যাথ প্রবলেম গুলো সলভ করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসো কম্পাঙ্ক আর পর্যায়কালের মধ্যে সম্পর্ক। ওদের মধ্যে একটা রিলেশন আছে, গোপনে গোপনে ওরা কিছু একটা চালায়। সম্পর্কটা আমরা এখন খুঁজবো সংজ্ঞার মাধ্যমে। তোমরা জানো যে গত ক্লাসে আমরা এদের সংজ্ঞা পড়ছি এবং বলছিলাম আজকে এদের সূত্র পড়বো। প্রথমে ছিল পর্যায়কালের সংজ্ঞাটা কি ছিল, যে একটা পূর্ণ কম্পন হতে যে সময় লাগে সেটাকে আমরা বলছি পর্যায়কাল। তোমাদেরকে আমি এইভাবে দেখাইছিলাম চিত্র এঁকে যে আমরা একটা অনুপ্রস্থ তরঙ্গ যদি কল্পনা করো, এরকম একটা অনুপ্রস্থ তরঙ্গ, তাহলে আমরা এখানে কয়টা কম্পন হচ্ছে যদি এখান থেকে কাউন্ট করো, এখান থেকে কাউন্ট করলে কিন্তু আমার এখানে একটা পূর্ণ কম্পন কমপ্লিট হচ্ছে। আর এটার সময়টাকে আমরা বলছিলাম পর্যায়কাল। তো এখান থেকে এখানে আসতে যে টাইমটা লাগছে, তাহলে পর্যায়কালের সংজ্ঞা ছিল এটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা টি সময়, যে পর্যায়কালের সময়টার মধ্যে কম্পন কয়টা হয়, টি সময়ের মধ্যে আমাদের কম্পন হয় বা পূর্ণ কম্পন হয় জাস্ট একটা, পূর্ণ কম্পন হয় একটি। এটা হচ্ছে আমরা বুঝতে পারতেছি এখান থেকে যে সংজ্ঞাতে এটা বলছে যে পর্যায়কালে কিন্তু ঘুরে ফিরে আমাদের একটা পূর্ণ কম্পনই হয়। এবার আসো কম্পাঙ্ক সংজ্ঞাটা কি ছিল। কম্পাঙ্ক ছিল যে এক সেকেন্ডের মধ্যে যে কয়টা পূর্ণ কম্পন হয় সেটা হচ্ছে তার কম্পাঙ্ক। তাহলে ওই সংজ্ঞাটা আর এই সংজ্ঞাটা দুটা যদি এখন মিলাই দিই তাহলে কিন্তু ওদের মধ্যে সম্পর্ক পেয়ে যাচ্ছ। তাহলে কম্পাঙ্কের মধ্যে বলছিল সময়টা হয়তো হবে এক সেকেন্ড, not পর্যায়কাল। তাহলে আমরা এখানে লিখতে পারি যে টি সময় যদি পূর্ণ কম্পন হয় একটি, তাহলে এক সেকেন্ড সময় কয়টা হবে পূর্ণ কম্পন? অবশ্যই হবে তাহলে 1/t, ঐকিক নিয়ম অনুসারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি টি সময় একটা হলে 1 সেকেন্ড যদি 1/t হয়, আর আমরা জানি এক সেকেন্ডে যে কয়টা হবে সেটাই কিন্তু কম্পাঙ্ক ছিল। তাহলে আমরা বলতে পারি এফ ইকুয়াল টু হচ্ছে 1/t। আমরা পেয়ে গেলাম কম্পাঙ্ক আর পর্যায়কালের মধ্যে সম্পর্ক। জাস্ট কি করছো যে দুইটা সংজ্ঞাকে মিলাই দিছো, যে পর্যায়কালে তুমি যদি একটা পূর্ণ কম্পন হয় তাহলে আর কম্পাঙ্ক যেন এক সেকেন্ডে যে কয়টা হয়, আর এক সেকেন্ডে যে কয়টা হয় সেটাকে তুমি যদি লিখে দাও যে কম্পাঙ্ক সমান 1/t, সেটা কিন্তু আমাদের পর্যায়কাল আর কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক আসতেছে। তো আমরা এখান থেকে বুঝতে পারতেছি কম্পাঙ্ক আর পর্যায়কাল এটা কিন্তু হচ্ছে একে অপরের ব্যস্তানুপাতিক সম্পর্ক। এর মানে কি, পর্যায়কাল বাড়লে কম্পাঙ্ক কমে যায়, আবার কম্পাঙ্ক বাড়লে পর্যায়কাল কমে যায়, কারণ ব্যস্তানুপাতে একজন বাড়লে একজন কমে যাবে।
এখন আমি যদি বলতাম যে টি এর ভ্যালু 1 সেকেন্ড, অর্থাৎ টি এর মান যদি দিয়ে দিতাম 1 সেকেন্ড, তাহলে তুমি বুঝতে পারতে এটা কম্পাঙ্ক হচ্ছে 1 হার্টজ। আমি যদি এখন বলতাম টি এর ভ্যালু 2 সেকেন্ড, তাহলে ওটা হয়তো তোমার কম্পাঙ্ক 0.5 হার্টজ। যেটা এখানে মান বসাবা তখন তুমি সাথে সাথে এই তরঙ্গের কম্পাঙ্কর ভ্যালুটা পেয়ে যাচ্ছ। তো আমরা যখন ম্যাথ করবো জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। চলে যায় আরেকটা সূত্র যে V equal to F lambda, সেটা প্রতিপাদনে। V equal to F lambda সূত্র প্রতিপাদন, এটাও সোজা। তুমি যেভাবে F equal to 1/T সূত্রটা প্রতিপাদন করছো সংজ্ঞা দিয়ে, এটাও সংজ্ঞা থেকে চলে আসে। প্রথমত আসো, তুমি তো জানো তরঙ্গ দৈর্ঘ্য সংজ্ঞাটা কি ছিল। সেটা ছিল একটি পূর্ণ কম্পনের তরঙ্গ যে দূরত্ব যায় সেটাই ছিল তরঙ্গ দৈর্ঘ্য। তার মানে আমার চিত্র কিন্তু আগে থেকে আঁকানো আছে একটা পূর্ণ কম্পন, আর এর মধ্যে তোমার যে দূরত্বটা সে গেছিল সেই দূরত্বটাকে আমরা বলতাম তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ এটাই এই সময়টাই পর্যায়কাল, আর এই দূরত্বটাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আর এটাকে যদি তুমি এইভাবে লেখো যে টি সময়, আগে যেভাবে লেখছিলা যে টি সময় তোমার অতিক্রম করে, তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব, কারণ এটা তরঙ্গ দৈর্ঘ্যটাই হবে, অতিক্রম করে ল্যামডা দূরত্ব। সেটা তুমি এখান থেকে বুঝতে পারতেছো যে টি সময় কিন্তু তোমার যে দূরত্ব যাবে সেটা কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যটাই যাচ্ছে। এখন তরঙ্গ বেগটা কি ছিল? তরঙ্গ বেগের সংজ্ঞা ছিল কি, 1 সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে সেটাকে বলে তরঙ্গ বেগ। তাহলে আমরা এখানে যদি আবার ঐকিক নিয়মটা লাগাই দিই, যেখানে এমন ভাবে লাগছিল যে 1 সেকেন্ড সময় তাহলে তরঙ্গ অতিক্রম করবে হচ্ছে কি ল্যামডা বাই টি দূরত্ব। দেখতেছো প্রায় সিমিলার, ওখানে কিন্তু কম্পন দিয়ে কাউন্ট করছিলে, এখানে দূরত্ব দিয়ে কম্পন করতেছো বা কাউন্ট করতেছো। আর এই জিনিসটাই কিন্তু তোমার বলছো তরঙ্গ বেগের সংজ্ঞায় যে 1 সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব যায় সেটা তরঙ্গ বেগ বলে। তাহলে আমরা কিন্তু এটাকে বলতে পারি তরঙ্গ বেগ যেহেতু ভি দিয়ে প্রকাশ করো, তাহলে ভি সমান সমান তাহলে বলতে পারো ল্যামডা বাই টি। আর তুমি একটু আগে দেখছো যে এফ সমান সমান 1/t, তাহলে কি আমরা এটাকে বলতে পারি যে সমান সমান ল্যামডা গুণন 1/t, যদি আলাদা করে নিয়ে আসো টিটাকে তাহলে ওইভাবে লেখা যায়। আর 1/t এর মানটা তুমি জানো হচ্ছে এফ, তাহলে আমরা বলতে পারি সুতরাং V equal to F lambda, যেটা আমাদের এই চ্যাপ্টার অনেক অনেকবার অ্যাপ্লাই করতে হবে এই V equal to F lambda সূত্রটা, যেখানে ভি হচ্ছে তরঙ্গ বেগ, এফ হচ্ছে কম্পাঙ্ক, আর ল্যামডা হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য, যার এককগুলো হচ্ছে ভি এর একক মিটার পার সেকেন্ড, কম্পাঙ্কের একক হার্টজ, আর ল্যামডার একক হচ্ছে মিটার আমরা ইউজ করব। তো আমাদের কিন্তু দুইটা সূত্র দেখা হয়ে গেল যে দুইটা সূত্রই কিন্তু আমরা তাদের সংজ্ঞা থেকে পেয়ে গেছি এবং ঐকিক নিয়ম অ্যাপ্লাই করার মধ্যে ওদেরকে রিলেশনটা দিয়ে দিতে পারছি। চলে যায় আজকে আমাদের এই দুইটা সূত্রের ম্যাথ গুলো দেখতে কেমন হবে, শীট থেকে ঘুরে আসি আমরা।
আমরা এখন হচ্ছে সেটা পেজ নাম্বার 9। পেজ নাম্বার 9 আমরা আজকে এই V equal to F lambda এবং F equal to 1/T এই দুটা সূত্রের ম্যাথ করে দেখাবো 11, 12, তারপর এইখানে চিত্র থেকে আমরা করে দেখাবো হচ্ছে 19, 20 এবং হচ্ছে 22 নাম্বার। এই ম্যাথগুলো তোমরা সুন্দর করে খাতা কলম নিয়ে প্রশ্নটা তুলে নিতে পারো। আর তোমাদের বাড়ির কাজ থাকবে এই 11, 12, 19, 20, 22-এর পাশাপাশি তোমার 15, 16 এবং এখানে বাকি যে চিত্র দুটো বাকি আছে 21 এবং 23, এই ম্যাথগুলো তোমাদের বাড়ির কাজ থাকবে। তো চলো আমরা সরাসরি বোর্ডে চলে যাই, কিভাবে আমরা এই ম্যাথগুলো আমরা সলভ করব। 11 নম্বর বেসিক ম্যাথ প্রশ্ন তোমরা দেখে ফেলছো। প্রশ্নটা হচ্ছে কি, পানির ভিতর 5.8 মিটার তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ সৃষ্টি হয়েছে। আমাদের কি কাজ? প্রশ্ন পড়ে পড়ে আন্ডারলাইন করে ফেলে কোনটা কিসের মান। তোমরা দেখতে পাচ্ছ তরঙ্গ দৈর্ঘ্য বলছে, তার মানে এই যে 5.8 মিটার এটা তোমাকে ল্যামডার ভ্যালু দিয়ে দিচ্ছে। অঙ্কগুলো খুবই ইজি, সূত্র যেমন খুব ছোট, অঙ্কগুলো ইজি। পানিতে তরঙ্গ বেগ বলছে 145 মিটার পার সেকেন্ড বা 145 মিটার পার সেকেন্ড হয়। তাহলে এটা তো তরঙ্গ বেগ, মানে আমরা কি ভি এর মান দিয়ে দিছে, বের করতে বলছে কম্পাঙ্ক, মানে এফ এর মান বের করতে বলছে। তা আমরা সূত্র কি পড়ছি একটু আগে, ভি সমান সমান এফ ল্যামডা। তা সেখানে আমাদের এফ টা বের করলে অঙ্ক শেষ, তো আমরা বের করে ফেলি। আমরা এফ এর মানটা বের করতে গেলে সূত্রটা অবশ্যই কি করতে হবে, বাম পাশে আনতে হবে এফটাকে। তাহলে এফ সমান সমান হবে কি ভি বাই ল্যামডা। এখন ভি এর মান বসাই দাও, ভি এর মান হচ্ছে আমাদের আছে 145 মিটার পার সেকেন্ড, আর ল্যামডার ভ্যালুটা হচ্ছে 5.8 মিটার। আমরা এখন ক্যালকুলেটর নিয়ে দেখি ক্যালকুলেটর ভ্যালুটা কত আসে। আমরা ক্যালকুলেটর নিয়ে জাস্ট 145 কে আমরা ভাগ দিব হচ্ছে 5.8 দিয়ে, আমাদের আনসার আসছে 25। তার মানে আমাদের যে আনসারটা আসার কথা সেটাই আসছে। এবং তোমরা জানো কম্পাঙ্কের এককটা আমরা লিখি হচ্ছে হার্টজ এককে, এটা কিন্তু আবার অল্টারনেট এককও আছে, এস ইনভার্স ওয়ান অনেকে লেখে, কারণ কি যে তোমার মিটার মিটার কাটাকাটি গেলে শুধুমাত্র এস ইনভার্স ওয়ানই থাকে, কিন্তু এস ইনভার্স ওয়ানটা অনেকে লেখে না, আমরা এটাকে হার্টজ এককেই লিখি, বাট দুইটা এককেই কারেক্ট। অনেক সময় এমসিকিউতে আসে যে কম্পাঙ্কের একক কোনটা, অপশন দেখবা এটাও থাকবে এটাও থাকবে, দুইটাই কিন্তু তখন কারেক্ট হবে। আমাদের কিন্তু তাহলে 11 নম্বর অঙ্কটা শেষ, চলে যায় 12 নম্বর বেসিক ম্যাথে। 12 নম্বর বেসিক ম্যাথ, 12 নম্বর বেসিক ম্যাথের প্রশ্নটা দেখো, 224 হার্টজ কম্পাঙ্ক। কম্পাঙ্ক মানে বুঝে গেছো যে এটা তোমাকে কিসের মান দিয়ে দিছে, এফ এর মান দিয়ে দিছে। বিশিষ্ট একটা সুরশলাকা হতে উৎপন্ন শব্দ। সুরশলাকা অনেকে ছিল না, সুরশলাকা তোমরা এখন দেখতেছো, এখানে একটা ছবি দেখতেছো, এটা অনেক সময় কার্টুনের মধ্যে টম এন্ড জেরি কার্টুন এটা বেশি দেখা যায়, খাবারের জন্য টমকে ডাকে। তো এই সুরশলাকা দিয়ে বলছে উৎপন্ন শব্দ বাতাসে 3 সেকেন্ডে এটা সময় দেওয়া, 1008 মিটার তোমার দেওয়া আছে, এটা তোমার দূরত্ব দেওয়া আছে, এটা এস দিয়ে দিলাম।
তারপর বলছে কি অতিক্রম করলো, তরঙ্গ দৈর্ঘ্য বের করো। তাহলে আমাদের এই যে এটা বের করতে বলছে, তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা বের করতে বলছে। তা আমরা একটু আগে সূত্র শিখছি ভি সমান সমান এফ ল্যামডা, আর ল্যামডা যেহেতু বের করতে বলছে, ল্যামডাকে আমরা তাহলে এক পাশে রাখলে এটা সাজাইলে কি হবে, উপরে যাবে ভি, নিচে যাবে এফ। সাজাতে কিন্তু তোমরা ভুল করবে না, সাজাতে ভুল করলে কিন্তু পুরো অঙ্কটাই ভুলে যাচ্ছে। সো এফ এর জায়গায় এফ এর মানটা বসাই দাও, এফ এর জায়গায় মানটা হচ্ছে 224 হার্টজ। এবার আসছে বেগের মানটা, যেটা কিন্তু আগের অঙ্কে খুব সুন্দর মতো ছিল, এই অঙ্কে নাই, কিন্তু এই অঙ্কে তোমাকে অন্য কিছু মান দিচ্ছে, সময় দিচ্ছে আর দূরত্ব দিয়ে দিচ্ছে। বেগ কাকে বলেছিল? যে এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব যায় সেটাকে আমরা বলতাম হচ্ছে তরঙ্গ বেগ। আর আমরা এখানে দিচ্ছি 3 সেকেন্ডে 1008 মিটার দূরত্ব দেওয়া আছে, তাহলে এক সেকেন্ডে কত যাবে? ওই কি নামে করতে পারতাম, বাট তুমি তো জানো একটা সূত্র ছিল যে সেই গতি অধ্যায় S equal to VT বা V equal to S by T, ওটা কিন্তু সমবেগের সূত্র ছিল। তোমরা কিন্তু গতি অধ্যায় যখন করছিল অনেকবার এই সূত্র অ্যাপ্লাই করছো, সমবেগ বললেই চোখ বন্ধ করে বলতাম এস ইকুয়াল টু ভিটি। আর শব্দ ক্ষেত্রে সমবেগের সূত্রেই কাজ করবে, কারণ শব্দ সবসময় সমবেগে চলে। তা আমরা এই ক্ষেত্রে এই সেই সূত্রটা এস ইকুয়াল টু ভিটি বা V equal to S by T টা অ্যাপ্লাই করতে পারি। কারণ কি, যে সবসময় সে শব্দ সমান সময় সমান দূরত্বেই যাবে। 3 সেকেন্ড 1008 মিটার গেলে তাহলে আমরা দেখবো এখন 1 সেকেন্ডে কতটুক যাবে, তাহলে আমরা 3 দিয়ে ডিভাইড করে দিব। তাহলে আমাদের একক তো যার মনে আছে বেগের একক মিটার পার সেকেন্ড। তাহলে আমরা দেখি 1008 কে যদি 3 দিয়ে ডিভাইড করি তরঙ্গ বেগটা কত আসে, তাহলে 1008 ডিভাইড বাই 3, তরঙ্গ বেগ আসে 336। তাহলে আমরা লিখে দিচ্ছি 336 মিটার পার সেকেন্ড। আর এখানে এখন এটা ইউজ করবো 336 মিটার পার সেকেন্ড। এখন এটা ভাগ করে দিলে কিন্তু তোমার ল্যামডা মানটা চলে আসতেছে। আমরা দেখি ল্যামডাটা কত আসে, যে ডিভাইড বাই 224 আসতেছে 1.5। খুবই সোজা না অঙ্কগুলা, খুবই সোজা, ছোট ছোট ম্যাথ, এবং এই অধ্যায়টাই সোজা একটা অধ্যায়। তো আমরা কিন্তু অঙ্কটা শেষ করে ফেললাম। এটার এককটা হচ্ছে মিটার। চলে যায় আমাদের চিত্র রিলেটেড ম্যাথ গুলা, 19 নম্বর বেসিক ম্যাথ। ভাষায় ভাষায় ম্যাথ যেগুলো করছো সেগুলো তো খুব সোজা দেখছো। এখন চিত্র দিয়ে দিলে এই একই সূত্রের ম্যাথ গুলো একটু সমস্যা অনেকের ক্ষেত্রে বুঝতে, চিত্রটা বুঝতে। আমার এই প্রশ্ন সলভ করে যে করে দেখাচ্ছে সেটা যদি তুমি দেখো তাহলে তুমি ইজিলি ধরে ফেলতে পারবা কিভাবে তুমি চিত্র ম্যাথ গুলো আসলেও সহজে কম্পাঙ্ক বা তরঙ্গ দৈর্ঘ্য এগুলো বের করতে পারবা। তোমরা যেটা দেখতেছো এটা একটা কি তরঙ্গ, অনুপ্রস্থ, যেহেতু ঢেউ বা আড়াআড়ি গেছে। এই তরঙ্গটা দিয়ে তোমাকে প্রশ্ন করছে দুইটা, একটা হচ্ছে কম্পাঙ্ক বের করে দেখাইতে, আর একটা হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্যটা বের করে দেখাইতে। তরঙ্গ দৈর্ঘ্যটা আমি সহজে বের করে ফেলতে পারি কিভাবে, যে তুমি দেখো এইখান থেকে আমরা যদি দেখি যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত তোমাকে চিত্রের মধ্যে ভ্যালু দিয়ে দিচ্ছে 4 মিটার। তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে বলছিলাম, যে একটি পূর্ণ কম্পনের তরঙ্গ যে দূরত্ব চায় সেটাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। এইখান থেকে এইখানে কয়টা পূর্ণ কম্পন হয়েছে যদি আমার সাথে কাউন্ট করা শুরু করো, এইখান থেকে এই পর্যন্ত কিন্তু একটা, আর এইখান থেকে এইখান থেকে আরেকটা হয়েছে, অর্থাৎ দুইটা হয়েছে। তা তুমি এটা লিখতে পারতো যে চিত্র থেকে পাচ্ছি, চিত্র হতে পাই যে তোমার 2 ল্যামডার ভ্যালু দিছে 4 মিটার, দুইটা তরঙ্গ মানে দুইটা পূর্ণ কম্পনের জন্য 4 মিটার গেছে, তাহলে একটার জন্য কত যাচ্ছে? তাহলে ল্যামডা সমান হবে হচ্ছে 4/2 ইকুয়াল টু 2 মিটার। শেষ। অর্থাৎ চিত্র দেখে তুমি জাস্ট আন্ডারস্ট্যান্ড করবা যে বুঝতে চেষ্টা করবা যে কতটুকু ভ্যালু দিচ্ছে। আমরা দেখতে পাইছি 4 মিটার দিয়ে আছে, এখন 4 মিটার কি একটা পূর্ণ কম্পনের জন্য? যদি একটা পূর্ণ কম্পনের জন্য হয় তাহলে এটা ল্যামডার মান, কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা পূর্ণ কম্পন হয় না, এখান থেকে এই পর্যন্ত দুইটা হয়েছে, এই পর্যন্ত একটা, এই পর্যন্ত একটা, তাহলে দুটার জন্য 4 মিটার হলে একটার জন্য অবশ্যই তাহলে হবে কি 2 মিটার হবে। আর তুমি এটা দেখাবা এইভাবে যে 2 ল্যামডার সমান 4 মিটার হলে ল্যামডার সমান 2 মিটার। সাথে আরেকটা জিনিস চাইছিল, সেটা হচ্ছে কম্পাঙ্ক। এটাও তুমি সহজে বের করতে পারো, তুমি V equal to F lambda যেতে হবে না, কারণ এর জন্য তরঙ্গ বেগ লাগবে। কিন্তু আরেকটা সূত্র ছিল F equal to 1/t। এখন তুমি দেখো গ্রাফে আরেকটা মান ছিল, সেটা হচ্ছে এই বরাবর নাকি সময় দেওয়া আছে, দেখো 0.1, 0.2, 0.3, এবং এটা এককটা খেয়াল রাখবো কি এককে দিচ্ছে, অনেক সময় দেখবে মিলি সেকেন্ড দেওয়া থাকে, এটা কিন্তু সেকেন্ডই দেওয়া আছে, তার মানে এগুলো কিন্তু সব সেকেন্ডে আছে, 0.1 সেকেন্ড, 0.2 সেকেন্ড, 0.3 সেকেন্ড। আমরা জানি যে একটি পূর্ণ কম্পন হতে যে সময়টা লাগে এটা পর্যায়কাল। তাহলে দেখো এখান থেকে যখন এখানে আসছে তাহলে ওর সময় আছে 0.1 সেকেন্ড, তাহলে একটা পূর্ণ কম্পনের সময় তোমাকে দিয়ে দিচ্ছে 0.1 সেকেন্ড। এটা চিত্র থেকে তোমাকে বুঝে নিতে হবে। এই জিনিসটা হচ্ছে জাস্ট তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে তরঙ্গ দৈর্ঘ্য কি, পর্যায়কাল কি, তাহলে তোমাকে এসব কোনো সমস্যাই হতে হবে না। আমি এখান থেকে চিত্র দেখে বুঝতে পারছি এটা একটা পূর্ণ কম্পন, আর এই পূর্ণ কম্পনের টাইমটা লাগছে 0.1 সেকেন্ড, তাহলে এটা পর্যায়কালের সময় দেওয়া। আর তুমি জানো এফ ইকুয়াল টু সূত্র হচ্ছে 1/t, তাই এখানে লিখবা 1/0.1 সেকেন্ড, আর 1/0.1 মানে হচ্ছে কি 10 হার্টজ। তাহলে আমাদের কিন্তু দুইটা আনসার বের করতে বসলাম, সে দুটাই বের হয়ে গেছে যে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এই তরঙ্গের 2 মিটার এবং এই তরঙ্গের কম্পাঙ্কটা হচ্ছে 10 হার্টজ। চলে যায় 20 নম্বর বেসিক ম্যাথে। 20 নম্বর বেসিক ম্যাথ, আগের চিত্রটা অনুপ্রস্থ ছিল, এটাও অনুপ্রস্থ তরঙ্গ, কিন্তু এটা একটু পেঁচানো হয়েছে। এটা হয়ে গেল তা তোমার পুরোপুরি ক্লিয়ার বেসিক, কিভাবে তুমি ল্যামডা গুলা কাউন্ট করবা। এখন আসো কি চাইছে, চিত্রে চাইছে তরঙ্গটি বেগ বের করতে, আর আমরা জানি বেগ বের করার সূত্র ছিল কি যে ভি সমান এফ ল্যামডা। সো এই সূত্র দিয়ে আমরা দেখবো যে বের করা যায় কিনা। তোমার এখানে যে মানটা দেওয়া আছে এ হতে বি তে পৌঁছাতে, মানে এই জায়গা থেকে এই জায়গায় আসতে সময় দেওয়া আছে 0.1 সেকেন্ড। এটা দেখতেছো এখান থেকে এখানে একটা পূর্ণ কম্পন হয়েছে, তুমি এটা জানো, এটা দিয়ে তুমি চাইলে কম্পাঙ্ক বের করতে পারো F equal to 1/t সূত্র দিয়ে, অর্থাৎ 1/t এখানে তুমি যদি বসাইতা 0.1 তাহলে আসতো 10 হার্টজ। কিন্তু তোমার এটা কষ্ট করতেই হচ্ছে না, কারণ পাশেই চিত্রের পাশে দেওয়া ছিল এই তরঙ্গের কম্পাঙ্ক 10 হার্টজ, অর্থাৎ চিত্র যদি দেওয়াই থাকে কম্পাঙ্ক, তোমাকে আর এত কষ্ট করতে হবে না, সময় বা পর্যায়কাল দিয়ে ভাগ দিতে হচ্ছে না। তাহলে আমাদের কিন্তু এফ এর ভ্যালুটা অলরেডি পেয়ে গেছি 10 হার্টজ, আমাদের শুধু লাগবে হচ্ছে এখন ল্যামডার মানটা। আর ল্যামডার মানটা এখন দেখো এইখানে তুমি দেখবে দূরত্ব কোথায় দিচ্ছে, দূরত্বটা কিন্তু এবার এইখানে দেওয়া, নিচের দিকে দেওয়া, সমস্যা নাই, তুমি এখানে কাউন্ট করবা পূর্ণ কম্পন কয়টা হয়েছে এর মধ্যে।
এই জায়গা থেকে অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত আমাদের পূর্ণ কম্পন কয়টা হয়েছে সেটা আমার সাথে কাউন্ট করো। এবং এটা কিন্তু একটু ট্রিক্স আছে কাউন্ট করার ক্ষেত্রে, দেখতেছি এবার কিন্তু অন্য জায়গা থেকে শুরু করছে, আগের অঙ্কগুলোর মতো এত ইজি ভাবে দেয় নাই, তবুও সমস্যা নেই, আমাদের বেসিক ক্লিয়ার থাকলে আমরা এখানে কাউন্ট করতে পারবো। তুমি দেখো এখান থেকে শুরু করে 360 ডিগ্রি করে তো একটা কম্পন হয় না, তাহলে এই যে ঘুরে এসে আবার যখন এখানে আসে তখন কিন্তু একটা হয়েছে। আমরা আগে থেকে লিখলাম যে চিত্র হতে পাই। এখন দেখো প্রথমত এখান থেকে বুঝতে এতটুকু গোনা তোমার শেষ, তাহলে লিখলাম ল্যামডা প্লাস আরো তো যেতে হবে। এবার দেখো এইখান থেকে এই পর্যন্ত আবার যদি আসে তাহলে কিন্তু আরেকটা হয়েছে, তাহলে আমার এই পর্যন্ত আরেকটা কিন্তু ল্যামডা হইলো, তাহলে এ একটা ল্যামডা গেল, এ একটা ল্যামডা গেল। চিত্র থেকে ভালো মতো তুলে নিও, এই প্রশ্ন তুলে নিয়ে তোমার কিন্তু আর কোনো এরকম চিত্র প্রশ্ন সমস্যা হবে না। তো আমরা এখান থেকে গুণে এখানে আসলে একটা ল্যামডা পাইছি, তারপর এখান থেকে গুণে আরেকটা ল্যামডা, তাহলে দুইটা পূর্ণ কম্পন কমপ্লিট হয়েছে। তো এই পর্যন্ত স্টুডেন্টরা বুঝতে পারে যে সে বুঝতে পারছে এখানে দুইটা পূর্ণ কম্পন আছে, কিন্তু সে দেখতেছে ভালো করে এখানে কিন্তু এক্সট্রা আরেকটু দেওয়া আছে, এইখানে প্যাচ লাগে, এটা কতটুকু হবে স্যার? আমি তো বুঝতে পারছিলাম যে এই পর্যন্ত মানে দুইটা পূর্ণ কম্পন, এখান থেকে একটা, এখান থেকে একটা, এতটুকু কত নিব? এতটুকু হচ্ছে তোমার অর্ধেকও কিন্তু হয় না, কারণ সে যদি এই পর্যন্ত আসতো তাহলে তুমি বলতে পারতো অর্ধেক হয়েছে, কিন্তু কিন্তু অর্ধেক হয় নাই। কারণ কি যে এটা অর্ধেকের অর্ধেক আছে। তোমাদের এটা ক্লিয়ার করে দিই, মনে করো যে এইরকম চিত্র দিলে তোমার অনেক বুঝতে সুবিধা হয় যে এইখান থেকে শুরু করছো, এখান থেকে মনে করো হচ্ছে এই জায়গায় আসলে কিন্তু অর্ধেক হয়, মানে ল্যামডা বাই 2 বলতে পারো। কিন্তু যদি এই জায়গায় আসো তাহলে কি বলবা, অর্ধেকের অর্ধেক, তাহলে কিন্তু তখন বলবা ল্যামডা বাই 4। তাহলে আমাদের পুরাটা হলে যখন আমরা লিখি ল্যামডা, অর্থাৎ টোটালটা যখন ল্যামডা লেখো, অর্ধেক লেখলে লেখো ল্যামডা বাই 2, অর্থাৎ এই বিন্দুতে আসলে, আর যখন এই বিন্দুতে আসে অর্ধেকের অর্ধেক তখন লেখো ল্যামডা বাই 4। আর যদি আরো অর্ধেক হয় তাহলে আরো অর্ধেক। কিন্তু এখন দেখো এটা কিন্তু অর্ধেকের অর্ধেক, কারণ এখানে আসলে হয়তো ল্যামডা বাই 2, এতটুকু হচ্ছে তোমার অর্ধেকের অর্ধেক, অর্থাৎ তুমি তাহলে বলতে পারো ল্যামডা বাই 4। তার মানে আমরা বুঝতে পারতেছি এখানে হচ্ছে 2.5 হয় না, এখানে হচ্ছে 2.25 ল্যামডা। তাহলে আমরা এই দুটো যদি যোগ করো তাহলে তুমি পাচ্ছ সমান সমান তো আগে থেকে দেওয়া আছে, এটা আবার সেন্টিমিটার দেওয়া আছে, এটাকে মিটারে নিয়ে নিবা, তাহলে 4.5 মিটার হয়, তাহলে লিখবো 4.5 মিটার। তাহলে আমরা এটাকে টোটাল কাউন্ট করলে আসবে হচ্ছে 2.25 ল্যামডা সমান সমান 4.5 মিটার। এরকম ধরনের চিত্র প্রশ্ন তুমি যত সলভ করবা তোমার বেশি তত আস্তে আস্তে ভালো ক্লিয়ার হতে হবে। যে আমরা এখানে আরেকবার বলে দিই, এই জায়গা থেকে এই জায়গায় একটা পূর্ণ কম্পন হয়েছে, এই জায়গা থেকে এই জায়গায় আসলে আরেকটা পূর্ণ কম্পন হয়েছে, তার টোটাল দুইটা। আর এতটুকু হচ্ছে তোমার অর্ধেক অর্ধেক, অর্থাৎ 0.5 অর্ধেক হয় 0.25, তাই আমরা লিখছি ওটার জন্য 2.25, অর্থাৎ টোটালটা যোগ করার পর। আমরা এখন তাহলে ল্যামডাটা বের করে ফেলি। ল্যামডা সমান হবে হচ্ছে 4.5 মিটার ভাগ 2.25। তাহলে যদি ভাগ করে দাও তাহলে কত আসে দেখি, আমরা ক্যালকুলেটর নিয়ে দেখি, 5 ভাগ 2.25, আমরা পাচ্ছি 2 মিটার। তার মানে এই তরঙ্গটার তরঙ্গ দৈর্ঘ্য 2 মিটার, যেটা একটা ডাইরেক্ট না বলে তোমাকে এত ঘুরে পেঁচায় বলছে। আমরা তাহলে এখানে বসাই দিই 2 মিটার, তাহলে আমরা গুণ করলে পাচ্ছি 20 মিটার পার সেকেন্ড। এটাই অ্যান্সার। তাহলে আমরা একটা জটিল একটা চিত্র বা অনুপ্রস্থ তরঙ্গ সলভ করে তোমাকে দেখাইছি, বের করতে বসে তরঙ্গ বেগ, সেখানে তুমি কম্পাঙ্কটা ইজিলি পাইছিলা, কিন্তু তরঙ্গ যে দৈর্ঘ্যটা ছিল ওখানে তোমাকে আটকায় দিছে। আর সেখানে তুমি আস্তে আস্তে ঠান্ডা মাথায় বের করছো যে এখানে আমাদের টোটাল 2.25 কম্পন হয়েছে, আর 2.25 কম্পন সমান যদি 4.5 মিটার হয় তাহলে একটা কম্পন তার মানে হচ্ছে 2 মিটার। আমরা তখন পেয়ে গেছি তরঙ্গ বেগ। চলে যাই আমাদের একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ প্রশ্ন সলভ করে দেখাবো এখন।